চতুর্থী শুরু হতেই গণেশ পুজো উদ্বোধন হলো। ইসলামপুর চৌরঙ্গি মোড়ে যুব সন্ধির গণেশ পুজোর ফিতে কেটে উদ্বোধন করলেন ইসলামপুর পৌরসভার পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল। তিনি ফিতে কেটে মণ্ডপে শুভ সূচনার পাশাপাশি মণ্ডপে প্রদীপ প্রজ্বলন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পৌরপ্রধান বলেন, ইসলামপুরে একসময় হাতে গোনা কয়েক গণেশ পুজো হতো। দিন যত গড়িয়েছে গণেশ পুজোর সংখ্যাও বাড়ছে। মহারাষ্ট্রে গণেশ পুজোর সংখ্যা প্রচুর। তিনি জানান, বাঙালি দুর্গোৎসবের মতো মহারাষ্ট্রে গণেশ পুজো হয়। পুজোর কয়দিন সেখানকার মানুষ এই পুজোতেই মেতে ওঠেন। ইসলামপুরে যুব সন্ধির পুজো দর্শকদের আনন্দ দেবে। প্রতিমা এবং প্যান্ডেল আকর্ষণীয় হয়েছে। গণেশ পুজো নিয়ে কানাইয়াবাবু আরো কি বললেন শুনুন।
এই বাঙালির 12 মাসে 13 পার্বণের দুর্গোৎসবের শুভ সূচনা হয়। এরপরে বিশ্বকর্মা পুজো রয়েছে। আজকে চৌরঙ্গি মোড়ে যুব সন্ধির পুজো উদ্বোধন করলেন, হয়তো আরো একাধিক পুজো আপনাকে উদ্বোধন করতে হবে, কি বলবেন ইসলামপুরবাসীকে?
ইসলামপুরবাসীকে যুব সংঘ খুব সুন্দর এখানে এই আয়োজনটা করে থাকে। গত বছরও এখানেই করেছিল, মানে গত বছরও আমি আসছিলাম, তো ভালো লাগছে। এখানে একটা মানে জায়গা অনেক আছে, এখানে আরামসে মানুষ দর্শনও করতে পারবে। সামনে যুবরাজের সামনে খালি জায়গাটা আছে, খুব সুন্দর প্রতিমাটাও খুবই ভালো হয়েছে। জগা তো এমনিও খুব ভালো করে, আমাদের যতগুলো রবীন্দ্রনাথের মূর্তি বলেন, কাজী নজরুলের, সব জগারই হাতের করা। তো খুব সুন্দর করেছে প্রতিমাটা। যুব সংঘের যারা সদস্যরা আছেন সবাইকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এই গণেশ পূজা এখানে আয়োজন করার জন্য। আমি সব রকম সাহায্য করব, এই প্রতিশ্রুতি ওনাদেরকে দিচ্ছি।
বললাম যে এবারে দুর্গোৎসবের জন্য রাজ্য সরকার একটা নতুন নিয়ম করেছে, অনলাইনে পুজোর আবেদন।
অনলাইনে,
সেক্ষেত্রে পৌরসভায় তো একটা বিএস মানে সিএসপি আছে, বিএসকে আছে, সেখান থেকে কি আপনারা?
হ্যাঁ বিএসকে আছে, অনলাইনে নোটিফিকেশন হয়ে গেছে, অনলাইনে অ্যাপ্লাই করবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
গণেশ পুজো শুরু হতে বাঙালির উৎসব মরশুম শুরু হয়ে গেল। গণেশ পুজো শেষ হতে না হতে বিশ্বকর্মা পুজো উৎসবের দিনগুলো যাতে মানুষ আনন্দে কাটাতে পারে এই কামনা করে Times14 Bangla. Uttar Dinajpur Islampur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।